প্রাচীন তাম্রলিপ্ত রাজবাড়ীর পুজো আজ সার্বজনীন, চলছে পুজোর প্রস্তুতি। পূর্ব মেদিনীপুর তথা ভারতবর্ষের অন্যতম প্রাচীন রাজবাড়ী তমলুক রাজবাড়ী। অতীতের রাজ ঐতিহ্য মেনে ঢাকে কাঠি পড়ে সুপ্রাচীন তাম্রলিপ্ত সার্বজনীন দুর্গোৎসব কমিটির পুজোর। পূর্ব মেদিনীপুর জেলা সদর শহর তাম্রলিপ্ত বা তমলুকের এই দুর্গাপুজো ঘিরে সাজো সাজো রব রাজবাড়ি জুড়ে। বৈদিক মন্ত্রোচ্চারণের বহু প্রাচীন প্রথা মেনে ঐতিহাসিক এই রাজবাড়ির ঢাকের তালে উচ্ছ্বাসে প্রস্তুতিতে মেতে উঠেছে রাজবাড়ির সদস্য সহ এলাকার মানুষ। খসে পড়েছে পলেস্তারা, হারিয়ে গিয়েছে সরগরম রাজসভা কিংবা নাচমহল। ভগ্নস্তূপের মাঝেই স্মৃতিচিহ্ন হিসেবে দাঁড়িয়ে কেবল জরাজীর্ণ লাল চুনসুরকির দেওয়াল, তাও আবার সংস্কারের অভাবে সংকটের মুখে। বহু প্রাচীন তাম্রলিপ্ত রাজবাড়ি কৌলিন্য হারালেও সেই সাবেকিয়ানা বজায় রাখতে মরিয়া প্রয়াস চালিয়ে যাচ্ছে নতুন প্রজন্ম। তাম্রলিপ্ত আদি সার্বজনীন দুর্গাপুজোর মুখ্য উদ্যোক্তা তাম্রলিপ্ত তমলুক পৌরসভার পুরপ্রধান তথা তাম্রলিপ্ত রাজবাড়ির অন্যতম সদস্য দীপেন্দ্র নারায়ণ রায়। তিনি বলেন, তমলুক রাজবাড়ির দুর্গাপুজো এক সময়ে বাড়ির মহিলারাই আয়োজন করতেন, মাঝে তা বন্ধ হয়ে যায়। বিগত ষোলো বছর ধরে এলাকাবাসীদের নিয়ে সমস্ত রকম রীতি মেনেই এই দুর্গাপুজোর অনুষ্ঠান এখন সার্বজনীন রূপ নিয়েছে। প্রসঙ্গত, তমলুক শহরে দুর্গাপূজার প্রাচীন ইতিহাস রাজবাড়ির সঙ্গে জড়িত। সেই রাজবাড়ির পৃষ্ঠপোষকতায় নতুনভাবে আদি তাম্রলিপ্ত সার্বজনীন দুর্গোৎসব কমিটির উদ্যোগে প্রতি বছর দুর্গাপুজোর আয়োজন করা হয়। এই দুর্গাপুজোর বিগত কয়েক বছর উদ্বোধন করছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এবারও এই দুর্গাপুজোর উদ্বোধন করতে পারেন রাজ্যের মুখ্যমন্ত্রী। তাই এখন থেকেই দুর্গাপুজো নিয়ে সাজো সাজো রব।
আগের আমাদের জন্মের আগে থেকেই নাকি দুর্গাপূজা হতো। তখন কোন রাজা করছে সেটা আমার এই মুহূর্তে মনে নেই, সেই এতেই উনি এটা পরিচালনা করেছিলেন। বাট তার মাঝখানে ব্রিটিশ পিরিয়ডের সময় সময়টা বন্ধ হয়ে যায়। বন্ধ হওয়ার পর আমরাও তার থেকে অন্ধকারে আচ্ছন্ন হয়ে গেছি। আমার এই ছোট্ট ভাই এ হচ্ছে এই জিনিসটাকে আলোকিত করার জন্য সবার কাছে এ করেছে। আজ এই পুজোটাকে সতেরো বছর উনি at a time at a state চলছে।
হ্যাঁ, আর আপনাদের সহায়তায় এইটা আরও পরিস্ফুট হোক, এটাই আমি চাই।
আগে যখন পুরনো পুজো হতো তখন তো মানে যা আমরা জানতে পেরেছি যে আগে পুরনো পুজো হতো যখন, তখন রাজবাড়ির মানুষরাই শুধু অংশগ্রহণ করতেন, আর এখন পুজোটা কীভাবে হয়?
তখন আমাদের জন্ম নেই। হ্যাঁ, এখন পুজোটা আমাদেরই বাড়ির ওই কয়েকজন আছি,
সার্বজনীন হয়ে, মানে সমস্ত শহরের লোক অংশগ্রহণ করতে পারে।
আর বাইরের সার্বজনীন করে দেওয়া হয়েছে, কারণ এ তো আমাদের সেরকম এখন আর্থিক এ নেই, সেই জন্য আমরা নিজস্ব করে রাখিনি, এটা সার্বজনীন করে দেওয়া হয়েছে।
পুজোর কয়েকটা দিন আহ, কিভাবে আনন্দ করেন
ওই আমরা নিজেরাই আনন্দ করি আর কি।
বাইরে থেকে আপনাদের আত্মীয় স্বজন সব আসেন?
হ্যাঁ, বাইরে থেকে আত্মীয়রা আছেন বা এটা আছে।
এটা কত বছরের পুজো?
এটা সতেরো বছর হতে চলছে, এটা ওদের সতেরো বছর পদার্পণ।
কি নাম আপনার?
আমার নাম সৌরেন্দ্র নারায়ণ রায়।
তাম্রলিপ্ত রাজবাড়ি রাধা মাধবজিউর মন্দিরে থেকে শালগ্রাম শিলা নিয়ে গিয়ে দুর্গাপুজোর সূচনা হয় এবং শালগ্রাম শিলার নাম হচ্ছে রঘুনাথজিউ। রঘুনাথজিউকে মন্দিরে রেখে দুর্গা মণ্ডপে পুজো প্রস্তুতি নেওয়া হয় এবং এই তাম্রলিপ্ত আদি তাম্রলিপ্ত দুর্গোৎসব পুজো একটা ঐতিহাসিক, দীর্ঘদিন ধরে চলে আসছে। এই পুজোর সাথে অনেকে যুক্ত আছে এবং খুব ধুমধাম করে এই উৎসবটা পালন করা হয়। পাঁচ দিন যাবৎ সাংস্কৃতিক অনুষ্ঠান, ভোগ বিতরণ, খিচুড়ি ভোগ প্রসাদ বিতরণ হয় নবমীর দিন এবং যা কিছু আনুষ্ঠানিক এই পুজোকে নিয়ে তাম্রলিপ্তবাসী উদযাপন করে চলে আসছে।
এই শালগ্রাম শিলাটা কীভাবে কবে নিয়ে যাওয়া হয়?
শালগ্রাম শিলা ষষ্ঠীর দিন নিয়ে যাওয়া হয় মণ্ডপে, মণ্ডপে রেখে এবার পুজোর আনুষঙ্গিক অনুষ্ঠান শুরু করা হয়।
আবার কবে ফেরত নিয়ে আসা হয়?
আবার মায়ের প্রতিমা বিসর্জনের পরে, মানে মণ্ডপে বিসর্জনের পরে তারপরে শালগ্রামকে মন্দিরে দিয়ে যাওয়া হয়, তারপরে প্রতিমা নিরঞ্জনে যাওয়া হয়। এই আমার নাম উত্তম ভট্টাচার্য, আমি রাজবাড়ি রাধামাধব মন্দিরের পুরোহিত।
কি নাম আপনার?
প্রায় ছশো বছর আগে পর্যন্তই মোটামুটি শোনা যায় যে রানীরাই এই পুজোটা করতেন। নদিনের নবরাত্রির পুজো ছিল, বাড়ির মানে রাজকুমারী এবং রানীরা এই পুজো করতেন, ছেলেদের প্রবেশাধিকার ছিল না, শুধু রাজা মশাই এই পুজোয় অংশগ্রহণ করতে পারতেন। আর দ্বাদশীর দিন বিশাল এলাকা জুড়ে ভোগ বিতরণ হতো, এটা খুব আনন্দের একটা অনুষ্ঠান একসময় ছিল। কিন্তু পরবর্তীকালে আমাদের শ্বশুর দাদা শ্বশুর মশাইয়ের আমল থেকেই ব্রিটিশ বিরোধী আন্দোলনে ওনারা যোগদান করেন, ফলে ইংরেজদের আক্রমণে এই পুজো টুজো সব বন্ধ হয়ে যায় এবং মানে তখন সবকিছুই নিজেদেরই বাঁচার একটা অস্তিত্ব বিপন্নেরই পরিস্থিতি প্রায় হয়ে গেছিল। যাই হোক, সেই জায়গা থেকে আমরা স্বাধীনতাও পেয়েছি, ফিরেও এসেছি এবং আমাদের এই পুজোটা আবার নতুনভাবে ডক্টর দীপেন্দ্র নারায়ণ রায়ের উদ্যোগে পাড়া প্রতিবেশী আত্মীয় পরিজন নিয়ে সতেরো বছর ধরে আমরা আবার শুরু করেছি। এটা এই বছর সতেরো বছরে পদার্পণ করেছে এই উৎসব। মানে আর এই পুজো ভার্চুয়ালি বিগত চার বছর ধরে দিদি আন্তরিকতার সঙ্গে আনন্দের সঙ্গে আমাদের উদ্বোধন করে দেন, এতে আমরা খুব খুশি হই এবং সেই দিন থেকে আমাদের পুজো শুরু হয়ে যায়। আমরা বাড়ির বউরা, পাড়া প্রতিবেশী যত মহিলারা আছে সবাই আমরা গল্প গুজব করতে ওই মাঠেই অবস্থান করি খুব আনন্দের সঙ্গে। সেখানেই আমাদের খাওয়া দাওয়া সবই চলে এবং এরপর পুজোয় আমাদের ভোগ বিতরণ, খাওয়া দাওয়া যেটুকু যা করা সবই আমরা করে থাকি আনন্দের সঙ্গেই। এবং খোলা মাঠের মধ্যে প্যান্ডেল হওয়ার জন্য বাইরে প্রচুর মানুষ আসা যাওয়া করেন, সেখানে খাওয়ার জল এবং বিভিন্ন স্টল টলও বসে, বেশ মেলার আকার ধারণ করে এই আমাদের পূজা মণ্ডপের অনুষ্ঠান মানে এলাকাটা। ফলে সবাই চেনা অচেনা, পরিচিত অপরিচিত যে মানুষেরা আছেন তারা আনন্দের সঙ্গে ঠাকুর দেখেন, বসেন, গল্পগুজব করেন, খাওয়া দাওয়া করেন। আমরাও তার সঙ্গে সহযোগিতা করি। এই নিয়ে আনন্দ করেই আমাদের পুজোটা কেটে যায়।
আপনার নাম?
নন্দিনী রায়।
আমরা সবাই জানি যে ভারতবর্ষের মধ্যে এবং পশ্চিমবঙ্গে বঙ্গ, তখন বঙ্গপ্রদেশ বলা হতো, অর্থাৎ বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গ মিলে তখন বঙ্গপ্রদেশ ছিল। সেই বঙ্গপ্রদেশে যে কটি প্রাচীন দুর্গাপূজা হতো তার মধ্যে তমলুক রাজবাড়ির দুর্গাপূজা অন্যতম। এবং আমরা জানি যে মুঘল সম্রাট মানসিংহের সময়ে এই পুজোর উল্লেখ আছে কোনো কোনো জায়গায়, এবং সেখান থেকে আমরা পাই। এবং এর আগেও বিভিন্ন পুরাণ এবং পুরাণ থেকে আমরা এই ঐতিহাসিক বিবরণ পাই যে তাম্রলিপ্ত রাজবাড়িতে প্রাচীন পুজো হতো এবং সেই পুজো করতেন, সেই পুজোটা সংগঠিত করতেন রাজকুমারী মানে রানী এবং রাজকুমারীরা। সেখানে পুরুষ প্রবেশ নিষিদ্ধ ছিল। এবং পরবর্তীকালে যেটা হয়েছে সেটা হচ্ছে আমাদের রাজা, মহারাজা বা রাজা যিনি যখন তমলুকে ছিলেন তাকে প্রধান অতিথিরূপে তাকে ডাকা হতো এবং তিনি প্রধান অতিথিরূপে আসতেন। এবং সেই পুজোটা ছিল এগারো দিনের পুজো এবং সেই পুজোর শেষ দিনে সমস্ত রাজ্যবাসীকে লাড্ডু বিতরণ করা হতো এবং সেই লাড্ডু বিতরণ করে সমস্ত রাজ্যবাসীর সঙ্গে মহারাজা বা রানী মিলিত হতেন এবং এইভাবে তারা প্রজাদের সঙ্গে তাদের সম্পর্ক তৈরি করতেন। আমার নাম ডক্টর দীপেন্দ্র রায়, আমি তাম্রলিপ্ত রাজ পরিবারের সদস্য এবং আদি তাম্রলিপ্ত সার্বজনীন দুর্গোৎসব কমিটির সম্পাদক।
কৃষ্ণ অর্জুন গেস্ট হাউসের পক্ষ থেকে সকলকে জানাই শুভ শারদীয়ার প্রীতি শুভেচ্ছা এবং অভিনন্দন। এখানে বিয়ে বাড়ি, অন্নপ্রাশন, জন্মদিন সহ যে কোনো অনুষ্ঠানে এসি এবং নন এসি হল রুম সুলভ মূল্যে ভাড়া দেওয়া হয়। তাই আর দেরি না করে আজই যোগাযোগ করুন Krishna Arjun guest house, proprietor Pintu Barman. ঠিকানা মধুরীচক, নতুন বাঁধ বাস স্টপেজের সামনে, ময়না, পূর্ব মেদিনীপুর। বিশেষ দ্রষ্টব্য, সেকেন্ড ফ্লোরে তিন হাজার square foot hall room shopping mall করতে ভাড়া দেওয়া হইবে।
নিজের বাড়ি মানেই মাথার উপর নিশ্চিন্ত ছাদ। ছাদকে রক্ষা করুন রোদ বৃষ্টির যাবতীয় প্রকোপ থেকে। আপনার বাড়ি নতুন হোক বা পুরনো, পেন ডক্টর লিক গার্ড ভ্যাকসিন, যা প্রিমিয়াম ওয়াটারপ্রুফিং সার্ভিসের মাধ্যমে বহু বছর সুরক্ষিত রাখে আপনার ছাদকে। বিশদে জানতে এখনই ফোন করুন।
বিজ্ঞাপন দেওয়ার জন্য যোগাযোগ করুন স্টুডিও কল্যাণী, হোগলাবাড়ি, ময়না, পূর্ব মেদিনীপুর, নতুবা ফোন করুন Yadav Bera nine eight double zero three zero three zero one seven, এছাড়া Asit Bera nine nine three triple two seven seven three nine.